এই মুহূর্তে আবহাওয়ার নতুন খবর, অবশেষে বাংলার ওপরে বৃষ্টির সম্ভাবনা যে একদম চলে যাচ্ছে এমনটি আর নয়। একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা এবং সিস্টেম তৈরি হচ্ছে, যার জেরে এবার থেকে টানা দশ দিন অবধি বৃষ্টির একটা কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে। গতকালই আমরা তার শুরুটা দেখেছিলাম যে বিভিন্ন জায়গায় জায়গায় হয়েছে বজ্রপাত সমেত অঝোরে ঝড় বৃষ্টি, ঝড়ের বেগ প্রচণ্ড ছিল, শিলাবৃষ্টিও পর্যন্ত হয়েছে অনেকাংশে, এমনটাও কিন্তু দেখা গিয়েছে। আজ আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে, রাত্রে কোন কোন জেলাগুলিতে আবহাওয়া পরিস্থিতিতে কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, পরবর্তী দশ দিন কোন কোন জেলাগুলিতে কতটা পরিমাণ বৃষ্টি, ঝড় এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, টেম্পারেচার কতটা থাকবে জানতে হলে ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটিতে প্রেস করে দিয়ে অল অপশানটিতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করা যাক। এখন আমরা সবার প্রথমে আমরা এই মুহূর্তে কি পরিস্থিতি আছে আবহাওয়ার সেটা দেখে নেব। তার জন্য আমাদেরকে চলে যেতে লাগবে উপগ্রহ চিত্রে। এই উপগ্রহ চিত্রে আসার পর আমরা খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, বেলদা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, গুসকরা, তারপর হচ্ছে চন্দ্রকোনা, গোয়ালতোড়, কোতুলপুর, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আমরা এখন অবধি আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি কোথাও কোথাও। এদিকে আবার বগুলা, কৃষ্ণনগর, মন্তেশ্বর, ভাতার, গলসি এই জায়গাগুলোতে মেঘলা আকাশ আছে। একই সঙ্গে এই মেঘে ওপার বাংলায় চুয়াগাছা, কোচাঁদপুর সাইডেও আমরা যে মেঘ মেঘলা আকাশ সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এইদিকে আবার বুরওয়ান, লাভপুর, আমেদপুর, সাঁইথিয়া, খড়গ্রাম, গোকর্ণ, বেলডাঙ্গা, তা হচ্ছে বহরমপুর, মুর্শিদাবাদেরও কিছু কিছু জায়গায় এখনও আংশিক মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। এদিকে মালদার উপরেও তাই পরিস্থিতি। উত্তরবঙ্গের দিকে গেলে উত্তরবঙ্গের অধিকাংশ জায়গা কিন্তু এই মুহূর্তে একদম মেঘাচ্ছন্ন রয়েছে। কোচবিহার, শ্রীরামপুর, দিনহাটা হয়ে এদিকে অসমে ধুবড়ি, দুন্দাই, বোকো, গুয়াহাটি হয়ে এদিকে বাংলাদেশের সিলেট, বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ, মাদান, লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, আগরতলা হয় এখানে ত্রিপুরার আমবাসা, কাবই, কুমারঘাট, বিভিন্ন কোনো জায়গা আমরা বাদ রাখলাম না। বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু আমরা এই মুহূর্তে মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। তো এবার আমরা চলে যাব বায়ুর ঝাপটা মোড়ে, দেখে নেব কোথায় কোথায় বায়ুর ঝাপটা কতটা কিলোমিটার থাকতে পারে, কারণ গতকাল ভালোই কিন্তু ঝড় হয়েছে সন্ধেবেলার পর থেকেই বিভিন্ন জায়গায় জায়গায়। তো এখানে আমরা যদি একটু আগিয়ে যাই, আগিয়ে গেলে আজ রাত্রেবেলা কেমন থাকবে? আজ রাত্রেবেলা তেমন একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি না, এই মুহূর্তের আপডেটে যাই না, সন্ধ্যেকালীন আপডেটে পরিবর্তন হবে কি না। তবে আগামীকাল কিন্তু ফের একবার ঝড়ো হাওয়ার ইনিংস কিন্তু চলতে পারে এক সকাল এগারোটার পর উপকূলে হলদিবাড়ি, নামখানা, কন্টাই, হলদিয়া, রায়দিঘি, কাকদ্বীপ, খেজুরি, ঝাড়খালি, জয়নগর, গোসাবা, একই সঙ্গে পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ এবং শ্যামনগর এই জায়গাগুলো তো আমরা দেখতে পাচ্ছি। এদিকে লালমোহন হয়ে সেনবাগ, ফরিদ ফরিদগঞ্জ, মতিরহাট, কুমিল্লা হয়ে এখানে আমারপুর, উদয়পুর, ব্রাহ্মণপাড়া এবং আমবাসার দিকে ঝড়ো হাওয়া আমরা লক্ষ্য করতে পারছি। আরেকটু এগিয়ে গেলে দেখুন এই ঝড়ো হাওয়াটা আগামীকাল মোটামুটি অনেক সময় ধরে হোল্ড করবে। আর তিরিশ তেইশ তারিখ শুক্রবারের মধ্যে পশ্চিমবঙ্গে তেমন একটা ঝড়ো হাওয়া থাকবে না। তারপরে আমরা চব্বিশ তারিখ সোমবার, সোমবারে গেলে আমরা তেমন একটা কিছু দেখতে পাচ্ছি না ঝড়ো হাওয়ার ইনিংস, তবে একটা ঘূর্ণাবর্ত কিন্তু উত্তর পূর্ব উত্তর বঙ্গোপসাগরে তৈরি হতে আমরা দেখতে পাচ্ছি। সোমবার ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ আমরা কিছু দেখতে পাচ্ছি না, সাতাশ আঠাশের মধ্যে কিছু নেই। তারপরে কিন্তু ফের একবার উত্তর পশ্চিম থেকে হাওয়া কিন্তু বঙ্গোপসাগরের দিকে নামা শুরু হয়ে যাবে গিয়ে, যার জন্য বায়ুর ঝাপটার ফলে বৃষ্টির চান্সটা কিন্তু তেমন একটা থাকবে না, আর বৃষ্টি বৃষ্টি তেমন একটা নাও থাকতে পারে। তবে এক তারিখ শুক্রবার, শুক্রবার অবধি আমরা আপাতত দেখতে পাচ্ছি কি ঘূর্ণাবর্ত কখনো সৃষ্টি হচ্ছে, কখনো আবারও বা কেটে যাচ্ছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে, যেটার জন্য আপনারা এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম যে কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে। তারপরে আমরা লাস্টে তাপমাত্রা মোড়ে গিয়ে দেখিয়ে দেবো কোথায় কোথায় কতটা টেম্পারেচার বাড়বে। তো এখানে আমরা বজ্রবিদ্যুৎ মোড়ে যখন এসছি, এসে আমরা এই মুহূর্তে যদি দেখি, এই মুহূর্তে কিছু কিছু জায়গায় বৃষ্টির চান্স দেখাচ্ছে, তবে সেগুলো নাও হতে পারে এবং হতেও পারে। আমরা যদি রাত্রের দিকে দেখি, রাত্রে আপাতত সন্ধেবেলা নাগাদ কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতার আশেপাশে কিছু জায়গায়, যেমন এখানে বাদুড়িয়া এবং নিউটাউনের মধ্যবর্তী এবং টাকির মধ্যবর্তী অংশটিতে, এই তিনটে জায়গার। তো এই জায়গাটার মধ্যে একটা বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, এখানেও কিন্তু বৃষ্টির একটা চান্স দেখতে পাচ্ছি। আর এদিকে ত্রিপুরা এবং অসম হয়ে সিলেটের আশেপাশে বাংলাদেশের এখানে কিছুটা বৃষ্টির চান্স রয়েছে। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যে অ্যাকুরেট হবে এমনটা আমরা গ্যারান্টি দিচ্ছি না, কারণ সন্ধ্যাবেলা কিন্তু আপডেট চেঞ্জ হতে পারে। যেমন কালকে গত গতকালই চেঞ্জ হয়েছিল একটা, হঠাৎ করে চেঞ্জ হয়েছে এবং অঝোরে বৃষ্টি। তবে আমরা আগামীকাল যদি যাই বাইশ তারিখ, বাইশ তারিখে কিন্তু সবার প্রথমে রাত্রি দুটো পিএম থেকে বৃষ্টি এএম থেকে চালু হয়ে যাবে গিয়ে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তর সাইডে, উত্তরবঙ্গের দিকে যেগুলাগুলোতে। আর এদিকে সেটা পরবর্তীকালে আস্তে আস্তে শক্তিও বাড়বে, শক্তি বেড়ে রংপুর হয়ে এদিকে আসামের শিলচর হয়ে এদিকে ময়মনসিংহ হয়ে এদিকে পশ্চিমবঙ্গের নলহাটি, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল এই জায়গাগুলোতে বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে এদিকে আমরা রায়গঞ্জ, মেনাপুর, করণদিঘি, হরিশ্চন্দ্রপুরের উত্তর সাইডটা এখানে আমরা বৃষ্টির চান্স একটা লক্ষ্য করতে পারছি। তবে এটা কিন্তু আস্তে আস্তে করে কখনো একটু শক্তি কমবে, শক্তি বাড়বে, এ করে করে বাইশ তারিখেও আমরা বৃষ্টির চান্স মোটামুটি দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে। তারপর আমরা তেইশ তারিখ গেলে তেইশ তারিখে এই যে পশ্চিমী ঝঞ্ঝা সিস্টেমটি এটা বেশ শক্তি বাড়াবে, যার জন্য মতিরহাট, বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া এই জায়গাগুলোতে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে কুমিল্লা, আমারপুর, আগরতলা, আমবাসা হয়ে শিলচরি বাজার, উদয়পুর এই জায়গাগুলোতে আমরা মাঝারি বারের কোথাও কোথাও কিন্তু ভারী এবং কোথাও অতি ভারী বৃষ্টিরও কিন্তু আমরা চান্স যে সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি, মানে ত্রিপুরার উপরে। আর এদিকে উত্তরবঙ্গের দিকে ঝিরিঝিরি এবং হালকা বৃষ্টির চান্স রয়েছে। তারপরে তেইশ তারিখ থেকে যখন আমরা তেইশ তারিখে দেখুন সন্ধে ছটা থেকে সাতটার মধ্যে, পাঁচটা থেকে সাতটার মধ্যে আমরা কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর এই সমস্ত জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাবো। কেয়াতলা, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, পাঁশকুড়া, আমতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, মাসা, জঙ্গলপাড়া, হাবড়া, বাদুড়িয়া, বনগাঁ এই জায়গাগুলো আমরা বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে আমরা আরেকটু যদি এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে বৃষ্টিটা আস্তে আস্তে করে দক্ষিণ পূর্ব দিক বরাবর এগিয়ে এগিয়ে এই প্রভাবটা আস্তে আস্তে কাটবে। কিন্তু চব্বিশ তারিখের পর কিন্তু চব্বিশ তারিখ দুপুর দুটো থেকে আবার আমরা নতুন করে বৃষ্টির ইনিংস আসতে দেখতে পাচ্ছি, যার ফলে খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, দুই বর্ধমান, শান্তিপুর, পান্ডুয়া অর্থাৎ নদী ডিস্ট্রিক্টের ওপর কৃষ্ণনগর নদী, চন্দননগর, হুগলি ডিস্ট্রিক্ট, খড়দা, গোরধাপি, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, সিঙ্গুর এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে যশোর, কোটচাঁদপুর, মাগুরা, চুয়াগাছা এই সমস্ত জায়গাতেও আমরা ঝিরিঝিরি এবং হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তারপর যদি আমরা আরেকটু এগিয়ে যাই, আরেকটু গেলে দেখতে পাচ্ছেন চব্বিশ তারিখ সন্ধ্যে ছটা পিএমে কিন্তু বৃষ্টির পরিমাণটা অনেকটা বাড়বে শ্যামনগর এবং বাংলাদেশের, এছাড়াও কালীগঞ্জের, আর এদিকে ওপার বাংলা আমাদের পশ্চিমবঙ্গের হলদিঙ্গলগঞ্জ সাইডে বৃষ্টির সম্ভাবনা বেশ রয়েছে। আর বাদবাকি উপকূলে যে জায়গাগুলো আছে সেগুলোতে বৃষ্টি চলবে মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া হয়ে এদিকে ঢাকা, ফরিদপুর, এছাড়া আমরা মাগুরা, দোহার, কোচাঁদপুর, দামোদা হয়ে এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, বর্ধমান এই জায়গাগুলোতে আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর আগিয়ে আগিয়ে যখন আমরা আরেকটু আগিয়ে যাচ্ছি, দেখুন বৃষ্টি কখনো কোথাও একটু বাড়বে, কোথাও একটু কমবে, এমনটাই কিন্তু চলবে। পঁচিশ তারিখে মোটামুটি ভালো মানেরই আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। ছাব্বিশ তারিখ সোমবার গেলে সোমবারেও কিন্তু আমরা হালকা এবং মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি কোথাও কোথাও, এবং একটা শক্তিশালী প্রভাবই তৈরি হচ্ছে। তবে সেটা লাস্ট ছত্তিশগড় এবং উড়িষ্যা হয়ে এর প্রভাবটা কেটে যাচ্ছে, কিন্তু সাতাশ তারিখে গেলে এই যে প্রভাবটা সেটা কিন্তু আমরা বাড়তে দেখতে পাবো, যেখানে দুপুর তিনটে থেকে সাতাশ তারিখ থেকে আবারও কিন্তু নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসার ফলে ফের নতুন করে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ভারী বজ্রপাত সমেত বৃষ্টির চান্স রয়েছে। চাকুলিয়া, জামশেদপুর, বাঁকুড়া, পুরুলিয়া, খাতড়া, তারপর হচ্ছে ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই জায়গাগুলোতে বৃষ্টি রয়েছে, বেশ ভালো রয়েছে। একই সঙ্গে আমরা সিউড়ি, ডোমকা, নলহাটি হয়ে মুর্শিদাবাদের আশেপাশে সেখানেও আমরা হালকা এবং মাঝারি মাঝারি মানে বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। তো আরেকটু আগে গেলে বৃষ্টিটা কখনো একটু বাড়বে, কখনো একটু কমবে দেখতে পাচ্ছেন। এদিকে আমরা উলুবেড়িয়া, কোলাঘাট, খড়গপুর, চন্দ্রকোনা, বেলদা, তমলুক এই জায়গাগুলোতে আমরা বৃষ্টিটা আসতে দেখতে পাচ্ছি। একই সঙ্গে ঢাকা এবং শিলচরের দিকেও কিন্তু বৃষ্টি রয়েছে। এদিকে আঠাশ তারিখে আঠাশ তারিখেও তেমন আমরা একটা প্রভাব দেখতে পাচ্ছি না বুধবারে, তবে বুধবারেও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি কিছু কিছু জায়গায় রয়েছে। আর উনত্রিশ তারিখ বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আমরা তেমন একটা কিছু দেখতে পাচ্ছি না, অর্থাৎ আঠাশ উনত্রিশ একটু পরিষ্কারই থাকবে। এক তারিখ যদি আমরা যাই শুক্রবারে, আবার কিন্তু নতুন ঝঞ্ঝা আমরা দেখতে পাচ্ছি। জানি না পরবর্তী আপডেটগুলোতে কী হবে, যদি কোনো পরিবর্তন থাকে অবশ্যই আপনাদের কাছে তুলে নিয়ে আসবো। এবার আমরা শেষ মোট তাপমাত্রা দেখবো যে কোথায় কেমন তাপমাত্রা থাকবে, যেটা হচ্ছে সর্বোচ্চ তাপমাত্রা এক তারিখে যদি দেখি আমরা, এক তারিখে তিরিশ ডিগ্রি এবং বাংলাদেশে পঁচিশ তিরিশ চব্বিশের মধ্যে থাকতে পারে। বৃহস্পতিবারেও আমরা তিরিশ ডিগ্রি দেখতে পাচ্ছি উনত্রিশ তারিখে। বুধবারে আমরা প্রায় এখানে আমরা যাই তাহলে সাতাশ ডিগ্রি কিন্তু আমরা আঠাশ তারিখের মধ্যে দেখতে পাবো। আর আগামীকালে টেম্পারেচার, আজকে যদি সর্বোচ্চ টেম্পারেচারটা আমরা দেখে নিই তাহলে কত আসবে, আজকে একত্রিশ ডিগ্রি সর্বোচ্চ টেম্পারেচার থাকবে। আর বাইশ তারিখেও কিন্তু আমরা বত্রিশ ডিগ্রি দেখতে পাচ্ছি এবং কোথাও উনত্রিশ, কোথাও তিরিশ, কোথাও সাতাশ, এমন করে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের টেম্পারেচার আমরা দেখতে পাচ্ছি। আর ভিডিওটিকে বেশি বড় করবো না, এখনকার জন্য এতটা রাখলাম। আবার আসবো পরবর্তী আপডেটের সঙ্গে। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।